কালী মায়ের মন্দিরে আমরা চলে এলাম। পথের পথিকের চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। চলো আমরা আজকে আর একটা কালী মায়ের মন্দির দেখতে যাচ্ছি, সবাই পাশে থেকো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো।
চলো আমরা সেই বেগুনবাড়ির কালী পুজোতে যাচ্ছি, সবাই চলে এসো। মা দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সরাইঘাটের ব্রিজে পৌঁছে গেছি, আর সামনেই দেখতে পাচ্ছ ওই রাস্তা বাঁশের পোল দিয়ে আমাদেরকে যেতে হবে ওই পাশে।
বেগুনবাড়ির কাছে আর একটি কালী মায়ের মন্দির আমরা দেখতে যাচ্ছি, সবাই পাশে থেকো।
কোথায় আবার এটা কোথায় আসছো? কোথায় আসছো বলো?
দেখো ওই মন্দিরটা দেখো।
হ্যাঁ, ওই মন্দির, এই মন্দির।
আমরা এখন সেই মন্দিরে পৌঁছে গেছি, তারপরে তোমাদেরকে দেখাবো সেই মন্দিরের ভেতরে প্রতিমা দেখাবো, সবাই পাশে থেকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো আমরা একটু একটু করে সব কিছু তোমাদেরকে তুলে ধরবো।
চলো আমরা যাচ্ছি সেই মন্দিরের ভেতরে, একটু দেখাবো তোমাদের সামনে, সবাই থাকো। দেখতে পাচ্ছ খুব সুন্দর মন্দির। বাপি, কচিমা কোথায় চলে এসো? কোথায় আসছো? এই তো কালী মন্দির, ফলহারিণী কালিকা মাতার মন্দির, ফতেচক। এই জায়গাটার নাম হচ্ছে ফতেচক, বিজয় রামচক, ফতেচক, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। চলো আমরা মন্দিরের ভিতরে একটু একটু করে প্রবেশ করছি। এখানেও একটা কালী মাকে দর্শন করাবো তোমাদেরকে, তোমরা সবাই দেখতে থাকো। ধূপ দেওয়া আছে, দেখতে পাচ্ছ।
আমাদের আজ ভাগ্যটাই খারাপ গো।
কেন খারাপ?
সে মন্দিরেও চাবি,
চাবি তো লাগানো থাকবে। দেখতে পাচ্ছ কালী মা। আমরা চলে এসেছি সেই ফলহারিণী কালী মায়ের মন্দির। দেখতে পাচ্ছ এখানে পাঁশকুড়ার বেগুনবাড়ির কালী মন্দির। এখানে দুটো কালী মন্দির আছে। আমরা সেই বেগুনবাড়ি কালী মন্দির দেখে এসেছি, তারপরে এখানেও এসেছি। এখানেও একটি কালী মন্দির আছে সামনেই। বেগুনবাড়ি যে তিনতাবড়ি বেগুনবাড়ি কালী পুজোর সামনেই এটা পুজো হচ্ছে। সবাই দেখতে থাকো কালী মাকে। আমার কচিমা প্রণাম করছে, প্রণাম করে নাও সবাই কালী মাকে। এই কচিমা কিছু বলো।
হ্যাঁ, দেখো চলে আসছি।
কোথায় চলে এসো?
দেখো চলে এসেছি
কালী মন্দির।
কালী মায়ের মন্দির।
দুটো কথা, হাই।
হ্যাঁ
দেখো চলে
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকেও সেই তিনতাউড়ি বেগুনবাড়ির কালী মন্দির দেখা যাচ্ছে। আর এই দুটো মন্দির খুব কাছাকাছি অবস্থিত আছে। আমিও মাকে একটু প্রণাম করে তারপরে আমরা সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সবাই দেখতে থাকো শেষ পর্যন্ত।
আমরা চলে এসেছি, একটু বিশ্রাম করছি। এখানে কালী মাকে আমরা দর্শন করলাম, প্রণাম করলাম।
চলো, বাড়ি কি যাবে না আজকে? বলছি মা, বাড়ি কি আজকে যাবে না? মায়ের কাছে থাকবে, দর্শন করবে, রাত্রে পুজো হবে। কি থাকবে নাকি? পুজো দিবে? তুমি কি করবে? তুমি নতুন পোশাক এই জন্য পরে আছো। তোমার কি হয়েছে মাথায়? এদিকে তাকা, বলো কি হয়েছে বলো।
কিছু হচ্ছে না, এবার বাড়ি
কিচ্ছু হয়েছে না, আবার বাড়ি যাব। আর বাপি?